তিনটে বিশেষ কাজে, তার মধ্যে একটা অবশ্যই আমাদের আসন্ন রথের মিটিং আছে আজকে, যারা রথে বার করছেন তাদেরকে নিয়ে। আর একটা আছে, আমরা প্রায় আজকে তিরিশখানা মোবাইল ফোন ফেরত দেবো যারা হারিয়ে গেছিলো ফোন, আমাদের তিরিশখানা ফোন এখানে রাখা আছে। এবং এছাড়াও বড় একটা ঘটনা কালকে আমরা ইলামবাজার পিএসের মাধ্যমে এখানকার অফিসার এবং ইনচার্জ মিলে করেছে, সেটা হচ্ছে আমরা কালকে সাড়ে তিনটের সময় একটা খবর পাই বর্ধমান থেকে যে একটি গাড়িতে করে প্রচুর পরিমাণে গাঁজা আসছে, আমাদের জেলায় ঢুকছে। সেই খবরটা পাওয়ার পরে আমরা আমাদের এসপি স্যারকে জানাই এবং ওনার নির্দেশে আমি, এসডিপিও, সিআই সাহেব এবং ওসি মিলে একটা প্ল্যান করি। নাকা লাগানো হয় বিভিন্ন জায়গায় এবং প্রায় ছটার সময়তে আমরা একটা গাড়ি ধরতে পারি। গাড়ির নাম্বার হচ্ছে W B zero two A L eight six four three, steel কালারের গাড়ি। এই গাড়িতে পাঁচজন লোক ছিল। এই পাঁচজন লোককে আমরা যখন আটক করি এবং সার্চ করি, আমরা এদের কাছ থেকে তেত্রিশ কেজি গাঁজা পাই, তার সঙ্গে এক লাখ তেত্রিশ হাজার টাকা তাদের কাছ থেকে আবার রিকভারি করি। এই গাঁজা এবং টাকাটি কোত্থেকে আসছে না আসছে তারা এখনও অবধি কিছু বলেনি। আমরা গাড়ি সিজ করেছি, গাঁজা এবং টাকা সিজ করেছি। আজকে আমরা তাদেরকে কোর্টে পাঠাবো। এই যে পাঁচজনকে আমরা ধরেছি তাদের নামগুলো হচ্ছে লালটু গড়াই, মোহাম্মদ কুরবান, বিকি সিং, শুভম দলুই এবং শেখ রাব্বান। এর মধ্যে লালটু গড়াই আমাদের পুরনো আসামি, একটি পুরনো গাঁজা কেসে ওকে এবছরই ধরা হয়েছিল। ও মেডিকেল গ্রাউন্ড দেখিয়ে তখন বেল পায়। আমরা ওকে আবার আজকে কোর্টে পাঠাচ্ছি এবং তার মধ্যে মোহাম্মদ কুরবান, বিকি সিং এবং শুভমের বাড়ি বর্ধমানে। এদেরকে আমরা রিমান্ড নেব সাত দিনের জন্য। এরা জানতে যে এই গাড়িটা কোত্থেকে এলো, কার গাড়ি এবং কোথা থেকে গাঁজাটা আসছে, কোথায় নিয়ে যাচ্ছিলো, টাকাটাই বা কার, এ সমস্ত খবর আমরা ওদের কাছ থেকে নেব তাদেরকে রিমান্ড নেওয়ার পরে। তো এই যে বড় কাজটি এখানে হয়েছে, গাঁজা এবং গাড়ি ধরা, এর জন্য আমাদের বড় সাহেব খুবই খুশি হয়েছেন এবং আমরা চাইবো যে এটা সবার কাছে ছড়িয়ে পড়ুক যে আমাদের পুলিশ কিন্তু আমাদের জেলার যে বর্ডার, সেখানে কোনো অনৈতিক কাজ, কোনো ইলিগাল কাজ কোনো জায়গাতে ঘটলে তাকে আমরা আটকাবো, লোককে অ্যারেস্ট করব এবং আমরা তার লিগাল অ্যাকশন নেব।
স্যার কোন লোক
এটা হাজরাপাড়া থেকে ধরা হয়েছে, ওখানে নাকা করছিলাম, সেখানেই আমাদের লোক এই গাড়িটিকে পায়। নাম্বারটা মিলিয়ে ধরার পরে আমরা তাকে সার্চ করা শুরু করি। এই আমাদের বিডিও সাহেব অবশ্যই আমাদের খুব হেল্প করেছেন এই গাঁজা রিকভারির সময়, তো উনি নিজে ছিলেন এবং পুরোটাই আমরা তার হেল্প পেয়েছি।
স্যার জিজ্ঞাসা।
এইটা এখনও তদন্ত চলছে, আমরা রিমান্ড নেব। রিমান্ড নেবার পরে সমস্ত তথ্য আমরা আশা করছি পাবো তাদের কাছ থেকে।